সাধারণত কিছু মুভি আছে যেই মুভিগুলো আমাদেরকে কাঁদতে বাধ্য করে, তবে এই মুভিগুলো কাঁদার পেছনের যে স্টোরিটা এতটাই স্ট্রং হয় যেটাকে রেকমেন্ড না করলে মনটা বলবে যে ভাই তুই এই কামে আসিস কিসের জন্য। এক রাজ্যের মহারাজা যে সবকিছু হারায় সর্বশান্ত, শুধুমাত্র তার বেঁচে থাকার অস্তিত্ব তার আদরের মেয়ে, যাকে কেন্দ্র করেই আমাদের এই মহারাজার পুরা রাজ্য। তবে এই রাজ্যের সবচেয়ে মূল্যবান জিনিসটা তার মেয়ে না, তার মেয়েকে বাঁচানোর সেই ময়লার ডাস্টবিন। আর সেই ময়লার ডাস্টবিন থেকেই শুরু হয় পুরা রহস্যের। চুরি হওয়া ময়লার ডাস্টবিনের পেছনের গল্প না সত্যি কথা বলতে গেলে যে কাউকে কাঁদতে বাধ্য করবে। খুব কম সংখ্যক মুভি আছে যে মুভিগুলো আমাদের সামনে রিয়ালিটির আয়নাটা প্রেজেন্ট করে, যেটা দেখানোর পরে আমাদের মনের মধ্যে একটু তো খটকার জাগে যে বাস্তবিক রূপটা তো এরকমই আমাদের জীবনের প্রত্যেকটা ক্ষণে। যে ভালো কাজ করার পরেও যে উত্তরটা না হতে পারে, এটা ভাইজান বিজয় সেতুপতির মহারাজা না দেখলে যেন বুঝতেই পারতাম। হ্যাঁ ভাইজান, মুভি টোটালি অন্য একটা রাজ্যে নিয়ে যায় আপনাকে আর আমাকে। দ্বিতীয় হাফটা, প্রথম হাফটাকে নিয়ে একটু পরেই গল্প করতে হবে ভাইজান। দ্বিতীয় হাফটা সত্যি কথা বলতে গেলে যে কাউকে বলতে বাধ্য করবে যে এটাই তো আমাদের রিয়ালিটি, এটাই তো বাস্তবতা। এই সময়ের খেলাটা যেন মুহূর্তে মুহূর্তে আমাদেরকে জানান দেয় যে ভাই এরকমও হইতে পারে ভালো কোনো মানুষের সাথে, এরকমও হইতে পারে বাস্তবিক দুনিয়াটা। স্টোরিটা রিভেঞ্জ, সেই রিভেঞ্জের পেছনের যে কালো সত্য সেটা যে কারো হৃদয়টা নাড়ে দেওয়ার জন্য যথেষ্ট। মুভিটা দেখানোর পরে অনেকদিন পর রিয়ালাইজ করছি যে ভাই হ্যাঁ, এমনই হইতে পারে আমাদের সময়ের খেলাটা। তবে সবচেয়ে আশ্চর্য আর অবাক করছে আমাকে অনুরাগ কাশ্যপ। মানুষটা ডিরেক্টর থেকে সরাসরি আমাদের সামনে আবির্ভাব করছে ভাই, কোন অসাধারণ একটা অ্যাক্টরে, যেটা দেখানোর পরে আমার মনে হয়েছে বিজয় সেতুপতির পাশে যেন এই মানুষটাকেই মানায় এই মুভিটার মধ্যে। এখানে পুরো মুভিটার মধ্যে একটা প্রশ্ন আমাদের সামনে রেখে যাবে যে ভাই দোষটা আসলে, যেখানে দুজনেই তো তার পরিবারকে মন ভরেই ভালোবাসে, সেই ভালোবাসার পেছনের যে বাস্তবিক সত্যতা, ভালো রাখার যে দুনিয়াটা, যে ভালোবাসার যে দুনিয়াটা, সেটা যেন এক নিমিষেই অন্ধকারে আচ্ছন্ন হয়ে যায় সেই বাস্তবিক সময়ের খেলাটার মধ্যে। সমাজে প্রচলিত ভালো করলেই যে ভালো হবে এই অসত্যটা যে কতটাই মিথ্যা, যেটা প্রমাণ করছে এই মহারাজা, যেটা আমাদেরকে আঙুল তুলে দেখাইছে ভাই ভালো করলেই যে ভালো হবে সেটার কোনো যৌক্তিকতা নাই, কারণ সময় এতটাই নিষ্ঠুর, আমাদেরকে প্রতিটা ক্ষণে রিয়েলাইজ করাবে যে ভাই সময়ের উপরে কোনো জিনিস নাই। বিজয় সেতুপতির এই মহারাজা পারফেক্ট হয়েও যেন পারফেক্ট হইল না কেন? কারণটা সেই ফার্স্ট হাফ, সেই ফার্স্ট হাফটা একটু তো স্লো বিল্ড আপ করে, তবে সেই সেকেন্ড হাফটা অনুরাগ কাশ্যপের এন্ট্রির পরে যেন পুরোটাই খেলাটাই বদলে যায়, আমাদেরকে হুক করে রাখে, আমাদেরকে প্রশ্ন করতে থাকে যে ভাই এর পরে কি হবে, এটা কেন হইলো, এই সময়টা কোথা থেকে আসলো, এই সময়টা ওই সময়ের মধ্যে কিভাবে লাগলো, এই সব কিছু প্রশ্নের মধ্যেই যেন সেকেন্ড হাফটা সবাইকে অবাক করতে বাধ্য করে। তাই প্রথম হাফটা একটু তো সইতে হবে। এরই সাথে আরো কিছু জিনিস, যে জিনিসগুলো সত্যি কথা বলতে গেলে মুভিটাকে সেরার কাতার থেকে একটু নিচে নামায় নিয়ে, মহারাজার বেটিকে পড়ানো সেই টিচার্সের কথাই বলি, কারণ তাকে এতটাই স্ক্রিন দেওয়া হয়েছে যেটা আমার কাছে মনে হয়েছে একেবারে অযৌক্তিক, কারণ তাকে শেষ পর্যন্ত আমরা সেইভাবে ইউটিলাইজ করতেই দেখতে পারে নাই, তাহলে এতটা বিল্ড আপ কেন দেওয়া হইলো? এটাই জাস্ট একটা খারাপ লাগার প্রশ্ন আমার কাছে। তার সাথে সাথে প্রথম হাফটা যদি আরেকটু ফাস্ট পেস হইতো তাহলে তো মজাটা হয়ে যায়, তাই না? তবে এইসব কিছুকে একদম ওভারকাম করে ফেলায় সেই এন্ডিংটা, যারা কাঁদবে না তাদেরকেও কাঁদাইতে বাধ্য করবে এমন একখান মুভি, যেইখানে সত্যটা রিভিল হওয়ার পরেই যেন অবাক হয়ে সবাই চাইবে যে ভাই দেখলামটা এমন একখান মুভি এইটা। আর তার সাথে সাথে বিজয় সেতুপতির যে রাগটা, যে ক্ষোভটা, সেটা যেন আমরাই নিজেরাই ফিল করতে পারি প্রত্যেকটা পোর্শনই। তাই এই মহারাজা ফার্স্ট হাফটাকে একটু সইতে পারলে সেকেন্ড হাফটা যেন সারপ্রাইজের অভাব রাখে। তার সাথে সাথে মুখ থেকে এটা বের করতে বাধ্য থাকবে সবারই যে ভাই এটা 2024-এর সেরা একটা মুভি, কারণ আমাদের সেকেন্ড হাফের ডটগুলো কানেক্ট করতে করতেই না সময়টা যেন কোথায় হারায় যায়। সাথে সেই ময়লার বালতি চুরির বাস্তবিক রূপটা যখন আমাদের সামনে চলে আসে, যে কাউকে কাঁদাতে বাধ্য করবে এমন একখান সিচুয়েশন। যার জন্য ভাই জানে হ্যাটস অফ রাইটারকে, কারণ এত সুন্দর একটা টাইমলাইন আমাদের সামনে প্রেজেন্ট করে, যে টাইমলাইনটা আমাদেরকে সেকেন্ড হাফে ধরে রাখছে। কিছু একটা আসতে যাচ্ছে, তবে সেই কিছু একটা যে এতটাই ডার্ক হবে যেটার বাস্তবিক রূপটা মনটা চাইলেও আমি বলতে পারতেছি না, কারণ নেটফ্লিক্সের এই মহারাজা হিন্দিতে অ্যাভেলেবেল হয়ে গেছে। এইখান ভাইজান রেকমেন্ড করতে না পারলে আমার নিজেরই খারাপ লাগে। এক নাপিত মহারাজার গল্প। এরই সাথে ওয়াও ফ্যাক্টর গুলোর মধ্যে সবচেয়ে বড় ওয়াও ফ্যাক্টরটা হচ্ছে অনুরাগ কাশ্যপের অ্যাক্টিং। এই মানুষটাকে ক্যামেরার পেছন থেকে দেখে আমরা অভ্যস্ত, সেই মানুষটাকে যখন স্ক্রিনে দেখবো তার সাথে ভাই এরকম প্রেজেন্টেশন যে কাউকে অবাক করতে বাধ্য করবে যে ভাই বিজয় সেতুপতির পাশে যদি কেউ এই ক্যারেক্টারে দাঁড়াতে পারতো তাহলে মনে হয় ভাই এই অনুরাগ কাশ্যপ এমন একখান ফিল দিবে আমাদেরকে, যে মানুষটাকে রেগুলারলি আমরা ক্যামেরার পেছন থেকে দেখে আসি। এই ফার্স্টটা বাদ দিয়ে অনুরাগ কাশ্যপের অ্যাক্টিং থেকে শুরু করে ডার্ক রিয়ালিটি, তাই আমার কাছে মাস্ট রেকমেন্ড থাকবে নিতিলেশ স্বামীনাথনের নেটফ্লিক্সের এই মহারাজা। এটা ভাইজানকে অনেকদিন পরে এই মুভির সেক্টরে একদম রিলিফ দিচ্ছে। যারা এখন পর্যন্ত দেখো নাই ভাই মাস্ট রেকমেন্ড থাকবে, দেখে ফেলাও, নেটফ্লিক্সে চলে আসছে হিন্দিতে। সো চিন্তার কোনো কারণ নেই, প্যারা নিও না। আজ এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিকের সাথে। ততক্ষণ সুস্থ থাকুন, সুন্দর থাকুন। This 2.1 signing out.